নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, চলে আসলাম আরেকটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ভিডিওটা হবে একটু অন্যরকম, একটু অন্য স্টাইলে। তো তোমরা প্রথমে কাকে নিয়ে কথা বলবো ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো। আজকে হতে চলেছে একদম অন্যরকম একটা ভিডিও। জাস্ট আমাকে কোনোদিনও আমি তো কোনোদিনও ভাবতেও পারিনি যে এরকম ধরনের একটা ভিডিও আমাকে বানাতে হতে পারে। তো চলো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যাও। ভিডিওর প্রথমেই বলি, আজকে কথা হবে রাহুল সোনাই অফিসিয়ালকে নিয়ে। তো ওদেরকে আমার পার্সোনালভাবেই ভীষণ ভালো লাগে, জানি না তোমাদের কার কীরকম লাগে। তো তাদের নিয়ে কদিন ধরে খুব একটা মানে বাজে ঘটনা ঘটে যাচ্ছে, জানি না তারা কীরকম, তাদের মেন্টালিটি কীরকম, বাট আমি যতটুকু দেখেছি বা তারা যতটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে তা সেইটুকু সম্বন্ধে তো একটু ধারণা সবার হতেই পারে যে এমনটা সে কোনোদিনই করতে পারে না। তাহলে প্রথম থেকে ঘটনাটা একটু বলা যাক। প্রথমে একদিন হঠাৎ করে আমি ফোন দেখছিলাম, আর ফোন দেখতে দেখতে হঠাৎ করে আমার সামনে একটা ভিডিও আসে। ভিডিওটা হচ্ছে অনন্যার বিয়ে হয়ে গেছে। সেটুকু তো কিছু খারাপের কিছু তোমরাও দেখতে পাচ্ছ না আর আমিও দেখতে পাচ্ছি না। জাস্ট আমি দেখলাম বিয়ে হয়ে গেছে, জাস্ট বিশ্ব বাংলা গেটে সত্যি সত্যিই একটা ছবি ছেড়েছে। আমরা দেখে ভাবলাম সত্যি সত্যি হয়তো বিয়ে হয়ে গেছে। তো সেটা সত্যি সত্যি বিয়ে হয়েছিল, বেশ ভালো কথা। সাধারণ মানুষের যেমন বিয়ে হয়, নর্মালি বিয়ে হয়েছে, বেশ ভালো হয়েছে, তাতে তো কোনো কারো কোনো প্রবলেম থাকার কথা নয় না। তো কিছুদিন পর দেখা গেল যে রোস্ট হচ্ছে, কি না কি নিয়ে রোস্ট হচ্ছে, যে রাহুল রাহুলের সাথে নাকি অনন্যার একটা অ্যাফেয়ার ছিল, অনন্যা নাকি আবার আবার আগে একটা বিয়ে ছিল। তা যাই হোক দাদা, একজন আছে, তার নামটা আমি নিজে না নিচে দিয়ে দিচ্ছি যে তার নামটা, যে সে কীরকমভাবে রোস্টিং করেছে। জাস্ট একদম রোস্ট করো করো, একটু তো জায়গা রেখে করো, মানে এইখানে লাগে বস, এইখানে লাগে। কিভাবে একটা মানুষ এত উপরে উঠে গেলে সবাই নিচে নামাতে পারে, কিন্তু ওঠাটাই টাফ, বুঝেছো তো? একটা মানুষ উঠে গেছে আর এখন তুমি পা ধরে নিচে নামানোর চেষ্টা করছো। এই শুনছি সে নাকি আবার রাহুল সোনাইয়ের বাড়িতেই থাকতো, থেকে তাদের বাস দেওয়ার চেষ্টা করছে। তার কাজটা কি তুমি ঠিক করছো দাদা? যাই হোক, এখন আমি কোনো কন্ট্রোভার্সিতে যেতে চাইছি না। তারা নামটা বলেনি বলেনি, আমরা যে নামে চিনেছি চিনেছি, নামটা না চিনলে কি? এই যে রাহুলদার নাম নাকি মোস্তাফেক হোসেন বা যাই হোক সে মুসলিম, সেটা তো আমরা সবাই জানি, সেটা সবার কাছে অজানা কিছু নয়, সবার কাছেই জানা। তাহলে তুমি বলছো এর নাম এই, আর সোনাইদির নাম তো বলটি, সেটা তো আমরা সবাই জানি, সে চক্রবর্তী, আর সে মামার বাড়িতে থাকতো। কিছু কিছু পার্সোনাল জিনিস তো আমরাও জানি। তো তুমি এমনভাবে অ্যাটাক করছো জানো সে অন্য দেশের মানুষ, এখানে এসে ভুল কাজ করেছে, সে নাম লুকিয়েছে, অনেক বড় ভুল কাজ করে ফেলেছে, কিন্তু এগুলো কিন্তু কোনো একদমই আমার মনে হয় কোনো সমস্যার কিছু না। আমরা যে নামে চিনে এসেছি প্রথম থেকে, যদি সে প্রথম থেকে নামটা চেঞ্জ না করে মাঝখানে এসে চেঞ্জ করতো, সে ব্যাপারে আমাদের কিছু বলার থাকতো। কিন্তু আমার মনে হয় না এখন তোমার কিছু বলার বা আমার কিছু বলার এখানে কিছু থাকতেই পারে। তো তোমরা যেটা ভাবছো যে মানুষকে তোমার দেখা দেখে আরও দুজন রোস্ট করছে, আরও দুজন থেকে চারজন রোস্ট হচ্ছে রোস্ট করছে, প্লিজ এটা বন্ধ করো। আমার মতে যে যে যেখানে আছে থাকো না, তুমি রোস্টিং করছো ঠিক আছে, রোস্টিং করছো, তাকে তার মাকে টেনে কথা বলছো যে দুটো বিয়ে আছে, অনন্যা দুটো বিয়ে আছে, অনন্যা এত তারপরে রাহুল দা এত ভালো, রাহুল দার সাথে নাকি অনন্যার অ্যাফেয়ার আছে, এগুলো কীরকম ধরনের অসভ্যতা তুমি বলো তো? তো আমার মনে হয় রাহুল দা সোনাইদি ঠিক থাকলে এরা কিচ্ছু করতে পারবে না। রোস্টার তো রোস্ট করবেই না, এরা তো মানে লোকের মেয়েরা তো নিজে ভাত খাওয়া মানুষ। যাই হোক, সেরকম আমি কিছু বলতে চাইছি না, আর আমার সেরকম কিছু বলার ব্যাপারও নয়। আর কিন্তু আমার একটা খারাপ লাগলো যে ওরা তো কোনোদিনও কারো কোনো ক্ষতি করেনি, আর আমি এতদিন ধরে ওদের চিনি, Barasat prank girl, Barasat prank boy, কিন্তু কেউ রোস্ট করেনি আজ অবধি। কিন্তু ওই একটা দাদাই দেখলাম যে রোস্ট করছে, এত বাজেভাবে রোস্ট করছে না, তোমরা জাস্ট মাথা গরম হয়ে যাবে। আমি একজন ফ্যান হয়ে, একজন রাহুলদার মানে বন্ধুর মতো হয়ে, বোনের মতো হয়ে আমি জাস্ট ভিডিওটা না করে মানে থাকতে পারলাম না। তাই আমি একটা কিছু ভিডিও মানে একটা ক্লিপ দেওয়ার চেষ্টা করছি যে প্লিজ এরকম তোমরা বন্ধ করো। আর এটা কাটাছেড়া হচ্ছে আজকে দিয়ে না, প্রায় এক সপ্তাহেরও বেশি হয়ে গেছে কাটাছেড়া হচ্ছে। তো রাহুল দা তো অনন্যাকে নিয়ে কোনো বলেনি না, আর অনন্যা যতই হোক বোন, সোনাইদির বোন, রাহুল দা নয় কিছু না হোক সোনাইদির তো বোন, তাহলে সেটা আজ নয় কাল তো মিলবেই। তাহলে ফালতু এরকম তো বলার আমাদের কোনো কারণ নেই না। তারা মিলবে, তারা একসঙ্গে ঘুরবে খাবে, এখন নাহলে তার রাগ হয়েছে, রাগের মাথায় একটা কাজ করে ফেলেছে। বাচ্চা মানুষ, অনন্যা কি বিশাল বড় বয়স হয়ে গেছে যে সে অনেকটা বুঝে ফেলেছে, এমনটা তো নয়। তো আমার মনে হয় প্লিজ তোমরা এমন কিছু করো না যাতে ওদের মধ্যে সম্পর্কটা খারাপ হয়ে যায়, বা তোমরা এই যে একটা পুলিশ কেস হয়েছে, একটা কেসের ব্যাপারে অত দূর চলে গেছে, তো প্লিজ তোমরা এখানে স্টপ করো, আর কিছু করো না। তোমাদের দেখা দেখে আরও বিচ্ছিরি বিচ্ছিরি কাণ্ড হচ্ছে যেগুলো আমার একটুও ভালো লাগছে না। আর তোমরা, আমার মনে হয় রাহুল দা আর সোনাদির মনের অবস্থা খুবই খারাপ, কারণ কি একটা ঝড় তো চলে গেছে, তারপরে এরকম ঝড়গুলো যাচ্ছে। তো প্লিজ ভিডিওটা তোমরা সবার কাছে যাক, আমি আমি চাইবো যে ভিডিওগুলো আমার ভিডিওটা সবার কাছে যাক, অন্তত রাহুল সোনাইদির কাছে যাক, সেই দাদার কাছে যাক যেই দাদা করেছে। আমি নাম নিতে চাইছি না, দাদার অনেক চ্যানেলের নাম আমি দিয়ে দিচ্ছি। আর রাহুল সোনাই যাকে চেনো না তোমরা বা অনেকে আছে জানে না, তাদের চ্যানেলটাও আমি দিয়ে দিচ্ছি, দেখে নেবে তোমরা। তো আজকের ভিডিওটা এই অবধি, টাটা, দেখা হবে নেক্সট কোনো পার্টে, বাই।